This is Poco C sixty five. যারা কম দামের মাঝে গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। সেরা গেমিং ফোন নিয়ে আসলাম poco C sixty five. আসলে এই ফোনটা গেমারদের জন্য বেস্ট। এর ভেরিয়েন্ট হচ্ছে গিয়ে চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। এই ফোনটা হচ্ছে কি খুব ভালো পারফরমেন্স হচ্ছে গেমারদের জন্য। চার একশো আঠাশের দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের দাম হচ্ছে তেরো হাজার তিনশো এবং আট দুশো ছাপ্পান্ন দাম হচ্ছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। অবশ্যই আপনি আট দুশো ছাপ্পান্ন নেবেন, যেহেতু আপনি গেম সেম খেলবেন, একটু অবশ্য আপনার একটু র্যাম রোম একটু বেশি দরকার হয় গেমারদের জন্য। আর এখানে অ্যান্ড্রয়েড ওএস ভার্সন তেরো দিয়ে রান করতেছে। প্রসেসর হিসাবে রয়েছে MediaTek Helio G eighty five. আসলে প্রসেসরটা অনেক ভালো। আমরা যদি Redmi forty C, Redmi forty fifty C এগুলোর সাথে তুলনা করতে গেলে ঠিকই আছে, তো একটু আগায় রয়েছে এই প্রসেসর দিক দিয়ে। আসলে এই ফোনটা গেমারদের জন্য তো করা হয়েছে, আসলে গরিবের গেমিং ফোন বলতে পারেন আপনি। আর এখানে sixty four bit twelve nanometer display হিসেবে রয়েছে আইপিএস। আসলে এখানে আইপিএস ছাড়া আর কিছু দেওয়ার কথা না, যদিও এমোলেট এমোলেট সুমার এমোলেট এটা আঠারো কে উনিশ কে এর উপরে গেলে পাওয়া যায়। আর ডিসপ্লে তো six point seven inch, six point seven four inch আর এইচডি প্লাস ঠিকই আছে, এইচডি প্লাস। তবে ব্রাইটনেসটা একটু কম হয়ে যায় যদি চারশো পঞ্চাশ নিটস, এটা ইনডোরে খেলা যায়, তবে আউটডোরে অনেকটা খুবই সমস্যা হয় যদি। আর এখানে রিফ্রেশ রেট হিসেবে পেয়ে যাচ্ছেন নাইনটিন হার্টজ, ঠিকই আছে, নাইনটিন হার্টজে চলবে। তবে ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ megapixel one eight one point eight wide angle এবং ইমেজ রেজলিউশন হচ্ছে কি আট হাজার একশো পঞ্চাশ টু ছয় হাজার একশো পঞ্চাশ। ইমেজ রেজলিউশনও ঠিক আছে, ক্যামেরা ব্যাক ক্যামেরাও মোটামুটি ভালোই আছে। তবে এর ভিডিও রেকর্ডিং হচ্ছে ফুল এইচডি প্লাস এবং এইচডি প্লাস থার্টি এফপিএস এবং ফ্রন্ট ক্যামেরা হিসেবে এইট মেগাপিক্সেল। আর ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আঠারো ওয়াটের চার্জার এবং type C two point zero. আর র্যামটা হচ্ছে এলপি ডিডিআর ফোর এক্স, এই আর কি এই ফোনের ফিচার। তবে এইখানটায় বলতে গেলে আপনাদের যেহেতু গেমিং সেমিং করবেন, গেমিং গেমারদের জন্য যেহেতু মোবাইলটা, তা বেস্ট চয়েস হিসাবে আপনি রাখতে পারেন। তবে এই ফোনটা হচ্ছে কি আনঅফিসিয়ালি মোবাইল, যদি অফিসিয়ালি না। তো যারা এই ফোন তো অবশ্যই দেখছেন তারাই জানতে পারবেন, না যারা স্কিপ করে গেছেন তারা তো আর জানতে পারবেন না। যাই হোক, এটা হচ্ছে কি আনঅফিসিয়ালি মোবাইল। আর এখানে তেমন সমস্যার কথা বলতে গেলে ওই কাগজপাতি হচ্ছে কি আপনি অফিসিয়ালি ওয়ারেন্টিটা পাচ্ছেন না, এটা হচ্ছে এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা হচ্ছে কি আপনার প্রসেসর ঠিক আছে, তবে ডিসপ্লেতে যে আপনার ব্রাইটনেসটা একটু কম হয়ে গেছে, এটা একটা সমস্যা। রিফ্রেশ রেটটা ঠিক আছে, মানা যায়, তবে ক্যামেরা হিসাবে মোটামুটি চলে, চলে বলতে কি মোটামুটি ভালোই আছে, তেমন খারাপ না। তবে আপনার ফ্রন্ট ক্যামেরাটা একটু ফ্রন্ট ক্যামেরাটা একটু ভালো করা দরকার ছিল, এইট মেগাপিক্সেল আসলে অনেক কম হয়ে যায়। যাই হোক, আর চার্জারটা অনেক কম হয়ে গেছে। আমরা পাবজি টাবজি রান করে দেখছিলাম, খুব ভালোই চলে। আপনারা চাইলে নিতে পারেন। যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।